সাথী,
হ্যাঁ ম্যাডাম, কোন?
শোন, গত রাতে কিছু খাবার বেঁচে গেছে, খাবারগুলো নিয়ে যা।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা দাঁড়া, নিয়ে আসতেছি। এই যে ধর।
মোনা, এই এটা তুমি কি করলা? কিভাবে একটা মানুষকে খাবার দিলা? এইভাবে কেন মানুষকে খাবার দেয়? এটা কোনো খাবার দেওয়ার তরিকা হইলো? খাবার একটা সম্মান নাই? মানুষকে একটা খাবার দিবে, বাসায় ডেকে এনে খাবারটা দাও। তুমি এইভাবে কেন ছুঁড়ে ফেললা খাবারটা?
এই তুমি এভাবে চিল্লাচিল্লি করতেছো কেন আমার উপর? আমি এমন খারাপ কি করেছি? ও একটা কাজের মেয়ে, আর ওর সাথে না এমনটাই করা উচিত। ওরা হলো নিচু জাতের মানুষ, বুঝতে পারলো? ওদের কোনো মান সম্মান ইজ্জত কিচ্ছু নাই। আর ওই খাবারটা নষ্ট হয়ে গেছিলো, তাই ভাবলাম ফেলে দিব, তার থেকে ওকে দিয়ে দিই। আর খাবার ছুঁড়ে মেরেছে তো কি হয়েছে, ওটা তো নষ্ট খাবার, তাই না? এর জন্য তুমি আমার সাথে এবার চিল্লাচিল্লি করো যত সব। এই সরো তো।
স্যার, আমার না খুব পানির পিপাসা পাইছে, আমার একটু পানি দিবেন? টেবিলের জগে একটু পানিও নাই।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাঁড়া নে।
এই তুমি কি করলা? হ্যাঁ, তুমি এক কাচের গ্লাসে তুমি এই মেয়েকে পানি দিচ্ছ, একটা কাচের মেয়েকে। তোমার সাহস তো কম না, তুমি কি করে কাচের গ্লাসটা হাত দিলে? হ্যাঁ, যে ওকে পানি দিবে বলে?
কি বলছো, কাঁচের গ্লাসে দিলে সমস্যা কি?
আশ্চর্য, এই গ্লাসে আমরা পানি খাই, হ্যাঁ, আর এই গ্লাসে কিনা ওর মতো একটা ছোট লোক কাজের লোক পানি খাবে? ও যদি এই গ্লাস দিয়ে পানি খায় না, গ্লাসটা না নোংরা হয়ে যাবে। এত দামি গ্লাস আমি নোংরা করতে পারবো না। দাঁড়াও, আমি পানি দিচ্ছি, পানি খাওয়া লাগবে না, দাঁড়া।
আরে কি করছো, এই গ্লাসে পানি দিচ্ছ কেন? এই গ্লাসটা তো নোংরা, এই গ্লাসে পানি খেলে তোর পেটের অসুখ হবে।
এই গ্লাসটা নোংরা, তাই না? ওর জন্য না এই গ্লাসটা যথেষ্ট। হ্যাঁ, আর তুমি বলতেছো এই গ্লাসটা নোংরা। শোনো, কাজের লোকদের না তস্করা দিয়ে মাথায় তুলতে হয় না, বুঝতে পারলে? আর তুমি একটু এটা বেশি করতেছো। আমি যেমনি বলি ওইভাবে কাজ করবা। আয় ধর, পানি ধর।
না না ম্যাডাম, আমার পানি লাগবো না, আমার পানির পিপাসা মিটে গেছে।
দেখলে তো, শুধু শুধু আসছিল, পিপাসা মিটে গেছে।
তুমি এটা কি করলা, এই গ্লাসটা পানি দিলে কেন?
তোমাকে বললাম না যেরকম কাজের লোকদের বেশি আশকারা দিতে হয় না, নেক্সট টাইম এরকম কোনো কাজ আর করবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো পাঠিয়ে দেবো, কেমন? হ্যাঁ রাখছি।
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম কি হয়েছে আপনার? ম্যাডাম, ম্যাডাম কি হয়েছে? ম্যাডাম কতক্ষণ? ম্যাডাম, ম্যাডাম কি হয়েছে আপনার? ম্যাডাম কি করি? হ্যাঁ, আমি একটা কাম করি, আমি যাইয়া ডাক্তার ডাইকে লই যাই। ডাক্তার, ডাক্তার আমার ম্যাডামের কি হয়েছে?
আরে এত ঘাবড়ানোর কিছু নেই, আপনার ম্যাডামের তেমন কিছু হয়নি। আপনি একটা কাজ করুন, আমি এখানে কিছু ওষুধ লিখে দিয়েছি, এই ওষুধটা পাশের কোনো ফার্মেসি থেকে নিয়ে আসবেন। আর হ্যাঁ, আপনার ম্যাডাম প্রেগনেন্ট।
কি কোন ডাক্তার সাহেব, আমার ম্যাডাম মা হইব?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
ডাক্তার সাহেব, কি অবস্থা আমার স্ত্রীর?
আরে আরে ঘাবড়াবেন না, আপনার স্ত্রী এখন একদম সুস্থ আছে। আপনি বাবা হতে যাচ্ছেন আর আপনার স্ত্রী মা হতে যাচ্ছে।
কি বলছেন, এটা তো খুশি সংবাদ। ডাক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে না না, আচ্ছা আমাকে বলুন তো এই মেয়েটাকে?
ও ও তো আমাদের হেল্প হ্যান্ড, বাসার কাজের লোক।
আচ্ছা আচ্ছা, এই মেয়েটা যদি আজকে আমাকে সময় মতো না ডাকতো তাহলে হয়তো বড় কোনো দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারতো, তাই ধন্যবাদটা আমাকে না, ওকে দেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
তুমি সুস্থ আছো? দেখেছ, এতদিন যাকে তুমি বকাঝকা করেছো, যার সাথে খারাপ আচরণ করেছো, আজকে তার জন্য তুমি একটা বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছো। তাই বলে কি এখন সময় আছে, ওর কাছে ক্ষমা চেয়ে নাও।
তুমি ঠিকই বলেছ, আসলে আমি এতদিন ওর সাথে অনেক অন্যায় করেছি। আমি ওকে কাজের মেয়ে মনে করে আসলে কখনো মানুষই মনে করিনি। কত অত্যাচার ওর উপর করেছি, কখনো পচা খাবার, কখনো ময়লা পানি এসব খেতে দিয়েছি। অথচ দেখো আজকে এই মানুষটার জন্যই হয়তো আমি বেঁচে গেলাম। ও না থাকলে হয়তো একটা বড় দুর্ঘটনা ঘটে যেত। আমি না বুঝি নাই বুঝছো, কিন্তু আমি আজকের পর থেকে কখনো এমন করব না। আর আর তুই তুই আমাকে ক্ষমা করে দে রে। আমি সত্যি তোর সাথে অনেক অন্যায় করে ফেলেছি। আমি আর তোর সাথে কখনো কোনো অন্যায় করব না। যদি পারিস বড় বোন হিসেবে আমাকে মাফ করে দিস।
না না ম্যাডাম, ক্ষমা চাওয়ার কিছু নাই, আমি আপনার আগেই মাফ করে দিছি।